নাজিরহাটে বিজেপিতে আবারও ভাঙন, দীপক কুমার ভট্টাচার্যের হাত ধরে তৃণমূলে যোগদান বিজেপি নেতার। দিনহাটা দুই নম্বর ব্লকের নাজিরহাটে আবারও বিজেপিতে বড়সড় ভাঙন ধরালেন তৃণমূল কংগ্রেস নেতা দীপক কুমার ভট্টাচার্য। গতকাল ছয় নম্বর মণ্ডলের সহসভাপতি তপন বর্মনের তৃণমূলে যোগদানের পর আজ নাজিরহাট এলাকায় বিজেপির অঞ্চল কনভেনার গাদল চন্দ্র ঘোষ আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এই ঘটনাকে নাজিরহাট অঞ্চলে তৃণমূলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির ইঙ্গিত হিসেবে দেখছেন শাসক দলের নেতৃত্ব। মঙ্গলবার সন্ধ্যায় নাজিরহাট এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এক যোগদান কর্মসূচির মাধ্যমে গাদল চন্দ্র ঘোষ তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। তার হাতে দলীয় পতাকা তুলে দেন দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। এই যোগদান অনুষ্ঠানে দীপক কুমার ভট্টাচার্য ছাড়া উপস্থিত ছিলেন নাজিরহাট এক নম্বর অঞ্চল সভাপতি ধনঞ্জয় রায় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রশান্ত নারায়ণ, অঞ্চল চেয়ারম্যান রামচন্দ্র ঘোষ, তৃণমূল নেতা মোহাম্মদ আলী মিয়া, যুবনেতা আবু বক্কর সিদ্দিক সহ অন্যান্য স্থানীয় তৃণমূল নেতৃত্ব। যোগদান কর্মসূচির পর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের উপস্থিতিতে নাজিরহাট বাজার এলাকায় একটি মিছিল করে নাজিরহাট অঞ্চল তৃণমূল নেতৃত্বরা। যোগদান প্রসঙ্গে দীপক কুমার ভট্টাচার্য বলেন, আস্তে আস্তে সকলেই বুঝতে পারছে বাংলায় সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। সকল বিজেপি কর্মীর মোহভঙ্গ হচ্ছে। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই সকলে তৃণমূলের ছাতার তলে আসছে। তিনি আরও জানান যে বাকি যে কয়জন বিজেপি কর্মী রয়েছেন তারাও ইতিমধ্যে তৃণমূলের সাথে যোগাযোগ করছেন। আগামী একুশে জুলাইয়ের কলকাতা সমাবেশের পরই তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আর কি বললেন শুনুন।
আজকে নাজিরহাট এক নং অঞ্চলে বিজেপির সক্রিয় কর্মী, সক্রিয় কর্মী শুধু নয়, এই অঞ্চলের দীর্ঘদিনের কনভেনার কাজল চন্দ্র ঘোষ, তিনি বিজেপি করতেন, কিন্তু বিজেপির যে সাম্প্রদায়িকতা সেটা তিনি কোনোভাবে মেনে নিতে পারছিলেন না। সর্বোপরি তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, মামাটি মানুষের সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং এনার এই যোগদানের ফলে বিজেপি এই অঞ্চলে এমনিতেই দুর্বল, আমরা মনে করি আগামী দিনে আরও বেশি দুর্বল হয়ে পড়বে।
আমি বলি
আমি গাদল চন্দ্র ঘোষ, আগে দীর্ঘদিন বিজেপি করছিলাম, আজকে তৃণমূলেতে যোগদান করলাম।
হ্যাঁ হ্যাঁ আজকে না,
কেন যোগদান করলেন বলেন?
আজ ওই আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারা দেখে আজকে আমি তৃণমূলে যোগদান করলাম।
আজকে
আপনি যে পদে ছিলেন সেটা বলে দেন, কোন পদে ছিলেন, কনভেনার ছিলেন সেটা
পরে পরে পরে।
আমি তো এখন তো কোনো পদে, আগে আগে কনভেনার কনভেনার ছিলাম, অঞ্চল কনভেনার।
সেটা
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।